এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, প্রতি পর্বের মতো আজও আরেকটি পর্ব চলে এসেছে সেই পায়েলকে নিয়ে, যে পায়েল আজ থেকে পাঁচ মাস আগে আমার চ্যানেলে বেশ ভাইরাল হয়ে গিয়েছে। এক ভিডিওতেই সে পুরা হিট। তো হিট হওয়ার পরবর্তীতে সে যে বিট হয়েছে সেই বিটটা নিয়েই আলোচনা করবো আজকের পর্বে। পায়েল, কেমন আছিস?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা পায়েল, আহ, আমার আজকে অনেক নতুন দর্শক আছে, হ্যাঁ, যারা তোমাকে চেনে না, ঠিক আছে, তাদেরকে উদ্দেশ্য করে তোমার নাম, পরিচয় এবং বাসা কোথায় একটু বলো।
আমার নাম পায়েল, আমি হেমায়তপুরে থাকি, ভাড়া থাকি।
আচ্ছা, আহ, তুমি বর্তমানে কি করতেছো?
কিছু করি না, বাসায় থাকি। আমার একটা ছোট ভাই আছে প্রতিবন্ধী, তার দেখাশোনা করি। আর আমরা আমি সেলাই মেশিনের কাজ জানি, আমাদের তো তো সমর্থ নাই, তাই মেশিনের জন্য করতে পারি না।
নিমু খারাম
আচ্ছা, তো পায়েল, আমি যেটা জানতে চাচ্ছি যে তুমি কিন্তু অনেক ভাইরাল হয়ে গেছো অল্প দিনে, মানে একটা ভিডিওতে তুমি ভাইরাল, ইউটিউবে কারোর চ্যানেলে তোমার ভিডিও নাই, যেটা আমাদের চ্যানেলে শুধু ভিডিওটা আছে, যে ভিডিওতে তুমি বেশ ভাইরাল, ঠিক আছে।
জয়া একটু পিছিয়ে।
সেই ভাইরাল হওয়ার পরে তোমার কি অবস্থা এখন সেটা জানার জন্য আজকে আসা।
কি অবস্থা, এই যে একটা ভালো একটা মনের মানুষ পাইছিলাম, তার কথা শুনে আমি আমার সিমটা খুলে রাখছিলাম। সে বলছে যে সিমটা আগুনে পুড়াইয়া দাও, আমি সিমটা আগুনে পুড়াইয়া দিচ্ছি। সে বলছে মাস শেষে পনেরো তারিখে তোমার আমি টাকা পাঠাইবো বিশ হাজার, তুমি একটা ভিডিও ফোন কিনবা, তোমার সাথে ভিডিও কল আমি কথা বলবো, আর আমি তিন চার মাস পরে বাংলাদেশে এসে পড়বো, তখন তোমার বিয়া করবো। তারপরে তার কথা শুনে আমি সিমটা পুড়ায় ফেলাইছি। তারপরে মাস শেষে পনেরো তারিখ আইতে সে আমার কাছে আর ফোনই দেয় নাই। তো কি অবস্থা জানেনই তো, এগুলো গেল ওইগুলো গেল, দুইগুলি হারাইলাম।
আচ্ছা, একুলো হারাইছো, দুকুলি হারাইছো,
হ্যাঁ, অত চলাই গেল, তার বদলে আমার সিমটা তার কথা শুনে পোড়ায় ফেলাইলাম।
তাহলে কি নতুন কোনো কাউকে পাওয়া যাইতো এমনটা?
তাও তাও অনেক অনেক লোকেরা তো ফোন দিত, সেই সিমটা থাকলে যদি কাউকে পাইতেও পারতাম।
আচ্ছা, আর অন্য সবাই ফোন দিয়ে কি বলতো?
অন্য লোকেরা ফোন দিয়ে ভালোই ছিল, আসলে তাকে আমি একটু বেশি বিশ্বাস করছিলাম, তার কথাবার্তা শুনে ভালো লাগছিল।
তার নাম কি ছিল বলতে পারবা?
তার নাম ছিল অমিত।
অমিত। তা যে তোমাকে ভালোবাসে ভালোবেসে ছেঁকা দিয়েছে তার নাম ছিল অমিত। ও আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
তার দেশের বাড়ি কোথায় জানি না তো, সিলেট না সিলেট না জানি কোথায়, সে বাইরে থাকে, হ্যাঁ সৌদি থাকে, সৌদি আরব থাকে।
ব্রাহ্মণবাড়িয়ার দিকে? সিলেট। কোন দেশে থাকে? সৌদি আরব থাকে।
তাকে বেশি ভালোবেসেছিলাম কেন, সে আমার মার চিকিৎসার জন্য দুই হাজার টাকা পাঠাইছিল, তাই তাকে বেশি ভালোবাসি।
কত টাকা দিছিল?
দুই হাজার টাকা পাঠাইছিল আমার মায়ের চিকিৎসার জন্য।
মানে ওই দুই হাজার টাকায় তুমি তাকে যথেষ্ট বিশ্বাস করে ফেলেছিল যে
হ্যাঁ, এই মায়ের চিকিৎসার জন্য পাঠাইছিল। আমার মা তখন অসুস্থ ছিল অনেক, তাই চিকিৎসার জন্য দুই হাজার টাকা পাঠাইছিল। সে বলে, সে আমার আমার সাথে কথা বলে না, মায়ের সঙ্গে কথা বলে না পাঠাইছিল।
ও আচ্ছা, তোমার মার পাশে দাঁড়ানোর জন্য তুমি তাকে এতটাই বিশ্বাস করে মন দিয়ে ফেলেছিলা।
হ্যাঁ, সে এই কথা বলছিল যে আমি বাংলাদেশে আসবো, তোমাকে বিয়া করবো, আমাদের বাসায় তোমার মা তোমার ভাইয়া সবাইকে নিয়ে আসবো, তোমাদের সবার দেখাশোনা তোমাদের সবার খেয়াল রাখবো আমি। সেই কথা শুনে না মনে একটু আশা হয়েছিল।
আচ্ছা,
তাও দুঃখিনীর পাশে কেউ দাঁড়াইলো।
আচ্ছা, আসলে এই ফোন নাম্বার নিয়ে মানুষগুলো এরকমই প্রতারণা করেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ। আর ফোন দিয়ে বলে নাকি আমি নাকি প্রতারক, ফোন দিয়ে আমাকে ওইটাই কথা বলে।
আচ্ছা, এ আচ্ছা, তো দর্শক আপনারা যারা এদেরকে প্রতারক বলেন বা গালাগালি করেন, আসলে শুধু একতরফা বিচার করলে হয় না, দুতরফায় বিচার করতে হয়।
আর
দোষ গুণ সবারই থাকে। হয়তোবা ভিডিওতে আপনারা বুঝতে পারছেন এই ছোট্ট মেয়েটি কোন জায়গা থেকে তার ইমোশনালি কাজ করছে। যখন তার মা অসুস্থ ছিল, তার পাশে দু হাজার টাকা দিয়ে একজন মানুষ দাঁড়িয়েছিলেন, তাকেই সে ভালোবেসে ফেলে। কতটা বিশ্বাস করেছিল কোন জায়গা থেকে, আর তার বিশ্বাসের কতটুকু মূল্যায়ন করতে পেরেছে নিজেরাই বুঝেন। আ- আচ্ছা, আহ, পর সে কি বিবাহিত ছিল না অবিবাহিত ছিল?
না, সে আমাকে বলছিল অবিবাহিত, তার তিরিশ বছর।
তার বয়স তিরিশ বছর।
হুম, তার বয়স তিরিশ বছর ছিল।
আচ্ছা, আহ, সে সৌদি আরব কত বছর ছিল?
সে সাত বছর ধরে নাকি সৌদি আরব।
আচ্ছা, কি কি কথা হতো, কতটুকু তার সম্পর্কে তুমি জানতা, সবকিছু একটু বলো।
বেশি কিছু জানতাম না। তার সঙ্গে তার সাথে আমার এক মাসই কথা হয়েছে, এক মাস দু তিন দিন কথা হয়েছে তার সঙ্গে, বেশি আমার কথা হয়নি।
এক মাস, উম, এক মাস দু তিন দিনে কিন্তু অনেক। তার নাম পরিচয়, তার বাড়ি কোথায়, সে সৌদিতে কি কাজ করে, বিস্তারিত একটু বলো।
হ্যাঁ, সে আমার সে আমাকে বলছিল সে সিলেট থাকে।
সিলেট।
হ্যাঁ, সে সিলেট থাকে।
আচ্ছা, সিলেট বাড়ি ছিল, সৌদি আরব কি কাজ করতো?
সৌদি আরবে কি কাজ করতো আমি তো সেটা জানি না। আমি
এমনটাও হতে পারে যে আমাদের এই ভিডিওতে অনেক সৌদি প্রবাসী দেখে, হ্যাঁ, আহ, এমনও হতে পারে তোমার সেই লোকটা যেহেতু আমার চ্যানেল থেকেই দেখেছে, অবশ্যই আজও দেখতে পাবে।
হ্যাঁ,
তো আশা করি তার উদ্দেশ্যে কিছু বলো তুমি।
আর কি বলবো, সে আমাকে দুঃখ তো দিয়েছে, দোয়া করি সে যেন অন্য একটা মেয়ের কাছে এভাবে থেকে দুঃখ দিয়ে ফিরে যাইতে পারে। সে আবার কে কার সাথে ধোঁকাবাজি করছে, কে কি করছে তো সেটা তো আমি জানি না। অন্য অন্য লোকেরা ফোন দিয়ে বলে অন্য অন্য কোনো মেয়ে নাকি তার সঙ্গে কি করছে কি না করছে সেই কথা আমাকে বলে ফোন দিয়ে। কে কেমন সেটা তো আমি জানি না, আমাকে সেই সব কথা বলে।
আচ্ছা, যে সেই অমিত ভাই এখন এই মুহূর্তে যদি আমাদের এই ভিডিওটি দেখে, তাকে যেহেতু তুমি মোবাইলে পাচ্ছ না, হ্যাঁ, সরাসরি তাকে যদি কিছু বলার থাকে এই ভিডিওতে বলতে পারো।
তাকে আর কি বলবো, সে বলার কিছু বাকি রাখে নাই।
একটু বলো, আমি বিস্তারিত একটু তাকে বলো।
তাকে আমি আর কি বলবো, সে বলার আর কিছু বাকি রাখে নাই।
মানে যে ব্যক্তি এই মুহূর্তে তোমার সঙ্গে এমনটা করেছেন, হ্যাঁ, সেই লোকটি এখন ভিডিও দেখছে, তাকে তুমি সামনাসামনি পেলে কিছুই বলতা না, সেই কথাগুলো একটু বলো।
তাকে বলতাম যে আমার সঙ্গে তুমি বেইমানি করছো, ভালোই করছো, অন্য কোনো মেয়ের সঙ্গে এইভাবে বেইমানি করবো না। তাকে আমি এই কথাই বলবো, তাকে আমি আর কি বলবো। আমার কোনো ইচ্ছা নাই যে তার সঙ্গে ফিরে আমি আবার কথা বলবো। সে আমাকে যে আবার কষ্ট দিবে না সেটা কিভাবে বলবো।
ধরো কোনো কারণে সে অসুস্থ বা তোমার যে নাম্বারটা তার মোবাইলে সেভ করা ছিল সেই মোবাইলটা হারিয়ে গেছে,
না না, সে অসুস্থ হই নাই, সে অন্য একটা মেয়েকে পাইছে, সে নাকি আমার থেকেও সুন্দরী, বেশি চেহারা, রূপ যৌবন তার।
ও রূপ যৌবন দেখে আর একটা মেয়েকে।
হ্যাঁ।
রূপ যৌবন দেখে আর একটা মেয়েকে সে ভালোবেসে ফেললো, আর তোমায় তুমি বুঝলা কিভাবে?
হ্যাঁ, সে তাকে আমি অনেকবার মিস কল দিয়েছি, সে ফোন দেয়নি আমার কাছে। আজকে একদিন ফোন দিছে, আমি বললি তুমি ফোন দেও না কেন? বলে যে পায়েল তোমার তোমার সাথে কথাবার্তা বলছি, যা কিছু বলছি আমাকে ক্ষমা করে দিও, আমি একটা অন্য মেয়েকে পছন্দ করছি। আমি বললাম সে কি আমার থেকেও সুন্দরী? সে বললো তোমাকে বলা যাইবে না, সে যেমনই হোক তাকে আমার ভালো লাগছে, তুমি আমাকে মাফ করে দিও, তোমাকে আমি ফোন দিব না।
আচ্ছা, সে তো তোমার কাছ থেকে ভালোভাবে বিদায় নিয়ে গেছে, তাহলে তো তুমি দূর তাকে এইভাবে ফোর্স করা উচিত না তোমার।
না, আমি তাকে কোনো কথাই বলি না, আমি শুধু একটা কথাই বলছি যে সে যেন সুখে থাকে।
আচ্ছা, তার সুখের জন্য সবকিছু করলা তুমি, এটাই ছিল ভালোবাসার প্রতিদান নাকি?
হ্যাঁ
আসলেই এমনটাই হয়, ভালোবেসে দেখা যাচ্ছে একটা ছেলে আর একটা মেয়ে ভালোবাসলো, মেয়েটার একটা ভালো জায়গা ভালো জায়গা বিয়ে হয়ে গেল, ঠিক আছে, মেয়েটা চলে গেল, ছেলেটাকে বললো তুমি ভালো থেকো, আহ এমনটা।
ভাই, আমি
আবার ছেলেরা বলে যাক তোমার আমার থেকে অনেক ভালো একটা ছেলের সঙ্গে বিয়ে হয়েছে, তুমি অনেক ভালো থাকবা। এভাবেই কিন্তু ভালোবাসার থেকে বিদায় নেয় একজন একজনকে। তো এরকম ভালোবাসার কি কোনো প্রয়োজন আছে?
আসলে আমি তো কখনো কারোর কোনো ছেলের লোকের কথা বলি নাই, প্রতিবেদনটা কইরে তার লোকেই কথা বলছিলাম। যে লোকে ফোন দিছিল প্রথম সেই তারপরে আমার কাছে ফোন দিছিল, তার সঙ্গে আমি কথা বলছিলাম। কখনো বুঝতামই না যে ভালোবাসা জিনিসটা কি, সে আমাকে শিখাইছে, সে আবার ছেড়ে চলে গেছে।
এই ভালোবাসাটা কি তোমার জীবনের প্রথম ভালোবাসা ছিল?
হ্যাঁ।
এই প্রথম ভালোবাসায় জীবনটাই এরকম, মানে সত্যি কথা বলতে কি প্রথম ভালোবাসা অনেকেই পায় না।
হুম।
আমিও এটা বিশ্বাস করি যে প্রথম ভালোবাসা কেউ পায় না, আর ভালোবাসলেই কষ্ট পেতে হয়, এই জন্য ভালো না বাসাটাই উচিত নাকি মনে করো?
হ্যাঁ।
তো এই মুহূর্তে দর্শক যারা দেখছে, হ্যাঁ, তারা যদি নতুন কেউ তোমার জীবনে আসতে চায় বা তোমার কষ্টের জীবনটা বা তোমার এই যে কষ্টের সময়টা তার পাশে তোমার পাশে দাঁড়াইতে চায়, সেই মুহূর্তে কারোর সঙ্গে যোগাযোগ করার মাধ্যম দিবা?
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার দিন।
তোমার মোবাইল নাম্বারটা দিবা?
হুম।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই মোবাইল নাম্বারটি নিয়ে আশা করি আপনিও প্রতারণা করবেন না এবং সেও আপনার সঙ্গে কোনো প্রতারণা করবে না। যদি করে তাহলে চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না। তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি তুমি তোমার নাম্বারটা দিয়ে দিতে পারবা?
হ্যাঁ, আমার মুখস্থ আছে।
বলো তো,
Zero one eight five eight nine two five four one nine.
আরেকবার বলো,
Zero one eight five eight nine two five four one nine.
আরেকবার বলো, বুঝতে পারিনি।
Zero one eight five eight nine two five four one nine.
আচ্ছা, তো এখন নতুন যদি কেউ তোমার লাইফে আসতে চায়, তুমি কিভাবে তাকে প্রপোজ করবা? তোমার হাতে যে ফুলটা কি নতুন কাউকে প্রপোজ করার জন্য আসছো?
না, এমনিতে।
আচ্ছা, যদি কেউ আসে তাকে কিভাবে গ্রহণ করে নেবা একটু বলবা?
কি বলবো, সে তো আমার দুঃখের কথা সব শুনছে। সে যদি আসে আমার সাথে আমার সাথে কথাবার্তা বলবে, আমাকে হেল্প সহযোগিতা করবে, তারপরে সে যখন বাংলাদেশে আসবো তখন দেখা যাইব।
আচ্ছা,
কিন্তু এই ভুলটা আর কখনো করবো না, কারোর কথা শুনে সিম করবো না, আর কাউকে মন দিয়ে ভালোবাসবো না।
সিম খুলবা না বিষয়টা কি ছিল?
কারণ সে আমাকে বলছিল তোমার সিমটা খুলো, আমি খুলে ফেলাইছিলাম। তারপরে তার কথা শুনে সে বললো তুমি যদি আবার সিমটা লাগাও, তারপরে সিমটা আমি আগুনে পুড়াইও বন্ধ ফেলাইছি। তো কি করবো, আবার যদি এরকম মানুষের আসে জীবনে তো কি করবো?
আচ্ছা, ও
সবাই যদি এরকম করে তো কোথায় যাই মুজলো ভাইসে যাই।
ওকে, তোমাকে অনেক ধন্যবাদ পায়েল। তোমার সেই প্রথম দিনের মুখে যে হাসি ছিল আজকে সেই হাসিটা পাইনি, কারণ হয়তোবা এই হাসির ভিতরে অনেক কষ্ট লুকানো, যে তোমার চোখ মুখের এক্সপ্রেশনে বোঝা যাচ্ছে। আসলেই তুমি খুবই কষ্ট পেয়েছো, কারণ দর্শক ও অনেক ছোট একটা মেয়ে, কারণ ওর যে আজ থেকে পাঁচ মাস আগে এই অনুষ্ঠান প্রতিবেদনটি করেছিলাম তখন আরো সুন্দর ছিল, হয়তোবা টেনশন আর এই কষ্টটা নিয়ে ও আসলেই অনেক ডিপ্রেশনে আছে। তো আশা করি কেউ তাদের এই দুর্বলতাকে নিয়ে আর কখনো কেউ উপহাস বা মজা নেবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলের নতুন আয়োজন দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ পায়েল, ধন্যবাদ।